আমার নবী আমার আল্লাহকে ডাক দিয়া কই, আল্লাহ, আমার উম্মত যদি শেষ 10 দিনের মধ্যে শবে কদর তালাশ করে, তার মধ্যে তারা কি পাবে? আমার আল্লাহ ডাক দিয়া কই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, এই শেষ 10 দিনের আমি বেজোড় রাত্রিগুলোতে শবে কদর রেখে দিয়েছি, আপনার উম্মতের জন্য শবে কদর হবে এমন মর্যাদার। আপনার উম্মত যদি 1000 বছর ইবাদত করে আর এই রাত্রির মধ্যে যদি ইবাদত করে, তাইলে 1000 বছরের ইবাদতের চাইতে আপনার উম্মতের আমলনামার মধ্যে আমি আল্লাহ আরো বেশি সওয়াব দান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, এই 26 তারিখ দিবাগত রাত, 27 তারিখ আমরা কেন ঘন ঘটা করে লাইলাতুল কদর পালন করি? আমার বন্ধুরা, আমার ভাইরা, এটা একটা লজিক আছে। এই লজিকটা দিয়েছেন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি কলবের মাধ্যমে আমার আল্লাহ থেকে যেন আমি একটা মেসেজ পেয়েছি। আল্লাহ যদিও শেষ 10 দিনের বেজোড় রাত্রগুলোতে শবে কদর তালাশ করার কথা বলছে, কিন্তু আমার মনে হয় 26 তারিখ দিবাগত রাতেই যেন আল্লাহর দেওয়া নিয়ামত শবে কদরে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে আজম ডাক দিয়ে কই, ও দুনিয়ার মানুষ, জানুনি কেন এটা আমার মনে হয়, কেন আমার কাছে 26 তারিখ দিবাগত রাত্রটাই কেন আমার কাছে আল্লাহর দেওয়া নিয়ামতের ফাইনাল রাত মনে হয়? ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমি একটু গবেষণা করলাম, আমি একটু কোরআন নিয়ে রিসার্চ করলাম। রিসার্চটা কি? ইমামে আজম বলেন, লাইলাতুল কদর এই শব্দটা লিখতে 9টা অক্ষর লাগে। এই শব্দটা আমার আল্লাহ এই সূরার মধ্যে তিনবার উল্লেখ করেছেন। এবার আপনারা বলুন, 9 কি যদি 3 দিয়ে গুণ করা হয় তাহলে কত হবে? 3 নং 27। ইমামে আজম বলেন, আমার মনে হয় আমার আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায়, বান্দা, যদিও আমি শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে শবে কদর তালাশের কথা আমার নবীর জবান দিয়ে আমি তোমাদেরকে ঘোষণা দিয়েছি, কিন্তু আমার মনে হয় আমার আল্লাহ হেকমত করে গোপন রাখছে, 27 তারিখেই হচ্ছে আসল রাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আল্লাহ বলেন, বন্ধু, আপনার উম্মত যদি এই রাত্রির মধ্যে, আপনার উম্মত যদি শবে কদর তালাশ করে যদি নসিব হয়ে যায় জীবনে কারো, তাইলে আপনার উম্মত তো হাজার বছর বাঁচার সুযোগ হবে না। আপনার উম্মতের হায়াত তো অল্প, আমি আল্লাহ আপনার উম্মতের হায়াত অল্প করে দিয়েছি। 60-70 বছর আপনার উম্মত দুনিয়াতে জীবন যাপন করবে। ও বন্ধু, এত অল্প সময়ে আপনার উম্মতের আগেকার জমানায় যারা 1000 বছর বাঁচত, যারা হাজার হাজার বছর বাইচা নেক কামাই করে আমি আল্লাহর নৈকট্য লাভ করা তাদের পক্ষে সম্ভব হয়েছিল। বন্ধু, আপনার উম্মতের বেলায় হায়াত কম হওয়ার কারণে এটা করা সম্ভব হবে না, কিন্তু আপনার উম্মতের জন্য আমি আল্লাহ আপনাকে মায়া করে, বন্ধু, আপনাকে মায়া করে আমি আল্লাহ আপনার উম্মতের আমলকে বাড়ানোর জন্য আমি এমন কতগুলো ফেসিলিটি দান করেছি। আপনার উম্মতের বয়স কম হইলে কি হবে, ফেসিলিটির কারণে তারা হাজার হাজার বছর বাঁচা লাগবে না। এই ফেসিলিটি গ্রহণ করে তারা হাজার হাজার কোটি কোটি নেকের অধিকারী হয়ে যাবে এক রাত্রের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ।